আজ শনিবার 7ই কার্তিক 2025 সালের 25শে অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনাচয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শানিশ্চরম। এটি আপনারা আজ 108 বার জপ করুন সন্ধ্যেবেলার সময়, অত্যন্ত লাভান্বিত হবেন। শনি মহারাজ বর্তমানে বক্রি আছেন গুরুর নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, আর গুরু বৃহস্পতি উচ্চস্থ হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। বৃহস্পতি একটানা 12 বছর পর উচ্চস্থ হয়ে আপনাদের জীবনকে ঠিক কীভাবে প্রভাবিত করবেন আগত সময়ে সে বিষয়ে অলরেডি বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ শনিবার, হোয়াইট বা সাদা রঙের বস্ত্র পরিধান করা থেকে বিরত থাকুন। সরিষার তেল বেগুন যেন খাবেন না। সরিষার তেল, বেগুন, লবণ এবং লোহা এই চারটি জিনিস আজ ক্রয় করা থেকে বিরত থাকুন। দেখুন, ওই তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন পরে কোনো লাভ হবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও যেন আশা করবেন না। লেবার সম্প্রদায়ের যারা ব্যক্তি, শ্রমিক সম্প্রদায়ের এবং বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গ যারা, তাদের সাথে সদ্ভাব বজায় রাখুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। শারীরিক বল প্রয়োগ করতে হয় এমন কোনো ক্রিয়াকলাপ করা থেকে আজ বিরত থাকুন। শরীরের উপরে প্রেশার কিন্তু পড়তেই পারে। চোখের পাতা বিরামেরই তো অঙ্গ, সুতরাং আজ একটু অতিরিক্ত বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও বাড়বে। আজ পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ আপনাদেরকে আনন্দদায়ক মেজাজে রাখতে চলেছে। আজ আপনার উচিত গুরুত্বপূর্ণ সমস্যায় ইমিডিয়েট নজর কেন্দ্রীভূত করা। শিক্ষার্থী বিদ্যার্থীরাও যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী থাকছে। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করে চলা।